রিলস ভিডিও আপলোড করতে করতে আপনার জীবন তামা তামা হয়ে গেল, কিন্তু আজ পর্যন্ত একটা রিলও আপনার ভাইরাল হলো না। রিলস ভিডিও ভাইরাল না হওয়ার কারণ কি জানেন? আপনি যখন ফেসবুক বা পেজ ক্রিয়েট করেছেন তখন একটি সেটিংস অফ ছিল, আজ পর্যন্ত সেই সেটিংস অন করা হয়নি। আপনি যখন রিলস ভিডিও আপলোড করেন তখন ভিডিওতে 100 থেকে 200 ভিউ বা ভাইরাল হয় না। সো এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো কি সেই সেটিংস, যে সেটিংস আপনার অফ আছে আজ পর্যন্ত অন করা হয়নি। সো ভিডিও স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আমি আপনাদের দেখিয়ে দেবো কি সেই সেটিংস, যে সেটিংস অন করলে আপনার ভিডিও অনেক পরিমাণে ভিউ হবে এবং ভাইরালও হবে। সো ভিডিও স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আপনাদের খুবই উপকার হবে। সো let's go আমার স্ক্রিনে।
সো বন্ধুরা, মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। মোবাইলের স্ক্রিনে চলে এসে এখানে আমি ফেসবুকে যাব। আমি ফেসবুকে ক্লিক করলাম। ফেসবুকে ক্লিক করে এখানে আপনি থ্রি ডটে ক্লিক করবেন আপনার প্রোফাইলের উপরে। এখানে ক্লিক করে এখানে আপনি স্ক্রল ডাউন করে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখেন, এখানে স্ক্রল ডাউন করবেন, নিচে দেখেন এখানে রিলস একটি অপশন আছে। এই দেখেন, এই রিলস অপশনটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করে দেখেন এখানে আমি কি কি এনেবল করে রেখেছি, আপনিও এই সেটিংসগুলো এনেবল করে রাখবেন। Allow anyone to remix your future public reels, enable. Allow others to share your reels to their stories, enable. Who can see your reels, এটাই হলো গুরুত্বপূর্ণ। এখানে আপনি দেখবেন পাবলিক, ফ্রেন্ডস, ফ্রেন্ডস, ফ্রেন্ডস এক্সপার্ট, আপনি এখানে পাবলিক করে রাখবেন যাতে আপনার রিলস সবাই দেখতে পাবে। সো এখানে পাবলিক করে রেখে আপনি সেটিংসগুলো অন করে রাখবেন, দেখবেন আপনার ভিডিও রিলস অনেক পরিমাণে ভিউ এবং ভাইরাল হবেই। সো ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর অবশ্যই শেয়ার করে দেবেন। ফেসবুকে হলে ফলো করবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, বাই।